মিরপুরেতে থাকো বসিয়া, মিরপুরেতে থাকো বসিয়া, আমার খালেদা জিয়া। তুমি মিরপুরেতে থাকো বসিয়া, আমার খালেদা জিয়া। আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদার প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদার প্রেমে পাগল হয়েছি। মিরপুরে থাকো তুমি, মিরপুরে থাকো তুমি, ও গো ও গো আমার খালেদা জিয়া, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি তোমার প্রেমে পাগল হয়েছি। ও গো খালেদা জিয়া, আমি তোমার প্রেমে পাগল হয়েছি। তুমি থাকো খালেদা মিরপুরেতে বসিয়া, তুমি থাকো খালেদা মিরপুরেতে বসিয়া, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদারি প্রেমে পাগল হয়েছি। আমি দেওয়ানা, আমি দেওয়ানা, আমি দেওয়ানা হয়েছি, আমি খালেদার প্রেমে পাগল হয়েছি। ও গো খালেদা জিয়া, আমি যে তোমার দেওয়ানা। ও গো খালেদা জিয়া, আমি যে তোমার দেওয়ানা। আমি থাকি খাগড়াছড়ি জেলায়, তুমি থাকো মিরপুরে। ও গো খালেদা জিয়া, আমি পাগল দেওয়ানা হয়েছি। ও গো খালেদা জিয়া, আমি তোমার প্রেমে পাগল হয়েছি। ও গো খালেদা জিয়া, তোমার প্রেমে পাগল হয়েছি। খাগড়াছড়ি আমার বাড়ি, নামটি আমার সাবিনা আক্তার। খাগড়াছড়ি জেলায় বাড়ি, নামটি আমার নামটি আমার সাবিনা আক্তার। ও গো খালেদা জিয়া, আমি তোমার প্রেমে পাগল হয়েছি। মিরপুরে থাকো তুমি, মিরপুরে থাকো তুমি, তোমার প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদারি প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদারি প্রেমে পাগল হয়েছি। ও গো খালেদা জিয়া, তোমার প্রেমেরই লাইগা কত কষ্ট করছি আমি, কত মার খেয়েছি আমি, কত নির্যাতন শিকার হয়েছি তোমার প্রেমেরই লাগি। ও গো খালেদা জিয়া, তোমার প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি তোমার প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি তোমার প্রেমে পাগল হয়েছি। ও গো খালেদা জিয়া, তুমি থাকো মিরপুরে বইয়া। ও গো খালেদা জিয়া, তুমি থাকো ঢাকায় বইয়া। তোমার ভক্ত হইয়া আমি পাগল দেওয়ানা হয়েছি। ও গো খালেদা জিয়া, তোমার জন্য পাগল হয়েছি। করল্লা সরি আমার বাড়ি, থানা মাটি রাঙ্গা দড়ি। করল্লা সরি আমার বাড়ি, থানা মাটি রাঙ্গা দড়ি, জেলা খাগড়াছড়ি, বাড়ি আমার করল্লা সরি। নামটি আমার ময়না আক্তার সবাই বলে। ও গো খালেদা জিয়া, তোমার প্রেমে পাগল হয়েছি, আমি পাগল, আমি পাগল, আমি দেওয়ানা, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি তোমার প্রেমে পাগল হয়েছি। ওগো ওগো খালেদা জিয়া, ওগো তারেক জিয়া, ওগো ওদুদ ভাইয়া, আমি খালেদারি প্রেমে পড়েছি। ওরে ওদুদ ভাইয়া, আমি তারেক জিয়ার প্রেমে পড়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদারি প্রেমে পড়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি তারেক ভাইয়ের প্রেমে পড়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, আমি খালেদা জিয়ার প্রেমে পড়েছি।